এআই বিশেষজ্ঞ সুচির বালাজির রহস্য মৃত্যু ক্যালিফোর্নিয়ায়। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ করতেন তিনি। ওপেন এআই সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন দীর্ঘ 4 বছর। সম্প্রতি সংস্থার বিরুদ্ধে কথা বলেছিলেন সুচির। তারপরেই ফ্ল্যাট থেকে তার দেহ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে একে আত্মহত্যার ঘটনা বলেই মনে করছে পুলিশ। 26 বছর বয়সী সুচির ওপেন এআই সংস্থায় যোগ দেন 2020 সালের নভেম্বরে। 2024 সালের আগস্ট পর্যন্ত সেখানে গবেষক হিসেবে কাজ করেন তিনি। বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক সবচেয়ে জনপ্রিয় অ্যাপ্লিকেশন চ্যাটজিপিটি। এই চ্যাটজিপিটির স্রষ্টা ওপেন এআই। 2015 সালে এলন মাস্ক এবং স্যাম অল্টম্যান একসঙ্গে এই সংস্থাটির সূচনা করেছিলেন। পরে 2018 সালে মাস্ক ওই সংস্থা থেকে বেরিয়ে আসেন। ওপেন এআই এর মালিক অল্টম্যানের সঙ্গে মাস্কের বিরোধ অনেকেরই জানা। সুচিরের মৃত্যুর পর তাৎপর্যপূর্ণ পোস্ট করেছেন মাস্ক। মৃত্যুর খবরটি সমাজ মাধ্যমে শেয়ার করে তিনি লিখেছেন, কেবল একটি হুম শব্দ। সান ফ্রান্সিসকোর বুচানান স্ট্রিটের অ্যাপার্টমেন্টে থাকতেন সুচির। গত 26 নভেম্বর সেখান থেকেই তার দেহ উদ্ধার হয়েছে বলে জানিয়েছে পুলিশ। খবরটি প্রকাশ্যে এসেছে শনিবার। সান ফ্রান্সিসকো মুখপাত্র রবার্ট রুয়োকো জানিয়েছেন, প্রাথমিকভাবে সুচিরের মৃত্যুকে আত্মহত্যার ঘটনা বলে মনে করা হচ্ছে, কারণ প্রাথমিক তদন্তে কোনো ষড়যন্ত্রের প্রমাণ মেলেনি। Bureau report, News Hub Daily.